আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি আপনাদেরকে এমন একটি সহজ আমল শিখাবো যার দ্বারা আল্লাহর ইচ্ছায় পেটের জাদুর কঠিন অসুস্থতা থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটি হলো সাতটি বরই পাতা দিয়ে রুকিয়া করে পানি পান করা। প্রথমে নিয়ত করে নিন এভাবে, হে আল্লাহ, আজকের এই পানি পান করার মাধ্যমে আপনি আমাকে পেটের জাদুর অসুখ থেকে পরিপূর্ণ সুস্থ করে দিন। তারপর একটি মগ বা বোতলে আধা লিটার বা এক লিটার পানি নিন। এরপর সাতটি কাঁচা বরই পাতা পাটাপুতায় পিষে বা ব্লেন্ডারে কিছু পানি দিয়ে বরই পাতাগুলো দিয়ে ব্লেন্ড করে নিন। তারপর এই মগ বা বোতলের পানির মধ্যে ওই ব্লেন্ড করা বরই পাতাগুলো মিক্স করে নিন। তারপর এই পানির মধ্যে নিচের প্রত্যেকটা সূরা সাতবার করে পড়ার পর পানির মধ্যে একবার করে ফু দিন। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, শেষে দুরুদ, প্রত্যেকটা সাতবার করে পড়ার পর পানির মধ্যে একবার ফু দিন। হালকা থুতু মিশ্রিত ফু দিবেন এভাবে। এরপর আপনি এই পানি পেট ভরে পান করুন। যদি বমি বমি ভাব হয় তাহলে সম্ভব হলে আঙ্গুল দিয়ে খোঁচা দিয়ে বমি করে দিন। এতে করে পেটে থাকা জাদুর বস্তু বমির সাথে বের হওয়ার সম্ভাবনা আছে। আর যদি বমি বমি ভাব না হয় অথবা বমি করতে না চান তাহলে সমস্যা নেই, এই বরই পাতার পানি পেটের জাদুকে অকার্যকর করে দিবে ইনশাআল্লাহ। এভাবে আপনি চাইলে তিন দিন, পাঁচ দিন, সাত দিন বরই পাতার পানি পান করতে পারেন। আলহামদুলিল্লাহ, এই পদ্ধতিতে পানি পান করার মাধ্যমে পৃথিবীর লাখো মানুষ আল্লাহর রহমতে পেটের জাদু থেকে মুক্তি পাচ্ছেন। বহু বছরের পুরাতন পেটের জাদু থেকে মুক্তি পাচ্ছেন। সারা পৃথিবীতে এই আমল চালু আছে, তাই আপনারা নিজেরাও এটা আমল করুন, অন্যদেরকেও শেখান। গবেষকদের মতে বরই পাতার রস খেলে পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, আলসার সহ অনেক রোগ থেকে নিরাময় পাওয়া যায়। বরই পাতা অত্যন্ত উপকারী একটি ভেষজ উপাদান। বরই গাছের কথা কোরআনে উল্লেখ আছে, এটি জান্নাতি বৃক্ষ। সূরা ওয়াকিয়ার আঠাশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি সিদরিম মাখদুদ, জান্নাতীরা থাকবে কাঁটাহীন বরই গাছের নিচে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ, সুন্দর ও নিরাপদ জীবন দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।